মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোন পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায়ে মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা আন আবি সাঈদী নিলখুদ্দিন ابو سعيد قدري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي ادم مسجد بربش قلن نبي مسجد بربش قرار بار. فإذا هو برجل من الأنصار يقال له أبو أماما رضي الله تعالى عنه হঠাৎ আল্লাহর নবী দেখলেন নবীর সাহাবা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আন মসজিদে বসা নবীজি আবু উমামাকে বললেন ইয়া আবু উমামা ও আবু মামা মালি আরাকা جالিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তিস সালাহ আবু মামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছো এর মানে আমার নবীর সাহাবারা বিপদাপদে পড়লে परेशानিত বললে মসজিদে দৌড়াইয়া যাইতেন কোথায় যাইতেন মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসই ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো বলটাই এটা বলা দরকার হুজুর নবীজি ওই টাইমে মসজিদে আসছে কেন কারণ নবী আর সাহাবাদের কাজ কি কাজ তো এইতেই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দূর মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত আমগো দূর মসজিদ পর্যন্তই রাগ করেন না যখন মোল্লার দূর মসজিদ বন্ধু রাগ হইবেন না আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন তখন এই দেখবেন আজকে থেকে আর কেউ কইব না কইব যদি জান্নাত হয়ে যায় রসুল সাল্লা সাল্লাম মসজিদে না সাহাবা মসজিদে আমাদের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলে ইয়া রসুল আল্লাহ হুমুমুল লাজিমাতনি ওয়া দয়ুন হুজুর খুব परेशानিতে আছে অনেক রিলে আছে এজন্য মসজিদে বসে রইছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আলা উআল্লিমুকা কালামান ইদা আনতাকুনতাহু আযহাব আল্লাহু আনকা হাম্মা ওয়া কাযা আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায় দেব না যে কথাটা যদি আল্লাহকে পায় মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশাহানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ই আর সুল আল্লাহ এমন আমল তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখার বর্ণনা কয়ল আর সুলহ সল্লল্লাহ কয়লেই আল্লাহ নবী বলেন আম্মাল্লাহ ইউরি আদা কোন ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দাল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখাই দেই যে বাক্য গুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন اذا যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান হে আল্লাহ আমি আপনার কাছে পناہ চাই মিনাল হাম্মি আম্মন শব্দের অর্থ پریشانی ওয়াল হাযান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি پریشانی এবং দুশ্চিন্তা থেকে পناہ চাই ওয়াল আযীযি ওয়াল কাসান

মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আমি কয়েকদিন আমল করা শুরু করলাম হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার পেরেশানি দূর করে দিলেন আন্নি দেয়নি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলমিন আমার পেরে দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন